একটা শূন্য অবস্থায় ফেলে দিয়ে তিনি এইভাবে চলে গেছেন। এখান থেকে বোঝা যায় তার যে আসল চরিত্র, সেই চরিত্র। আজকে আমি শ্রদ্ধা জানাতে চাই, প্রাণ ভরে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই সেই সমস্ত শহীদদের, প্রায় হাজার খানেক শহীদ হবে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আবারও আমার শ্রদ্ধা, আমার অভিবাদন, শুভেচ্ছা জানাতে চাই আমাদের বীর সেনানীদেরকে, এই ছাত্রদেরকে যারা আজকে এই অসম্ভবকে সম্ভব করেছেন। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 16 বছর আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করছি, লড়াই করছি। ইতিমধ্যে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের চেয়ারপারসন, তাকে অন্যায়ভাবে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তারা অন্যায়ভাবে সাজা দিয়ে জেলে দিয়েছে। আমাদের প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই হাসিনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগে। আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে, রাজনীতিকে ধ্বংস করেছে, সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আল্লাহর অশেষ রহমতে আজকে এই ভয়াবহ দানবের হাত থেকে জাতি, দেশ আজকে মুক্তি পেল। আজকে আমি ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে যে তারা আজকে উপযুক্ত সময়ে পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপ নিয়ে তারা আজকে এই আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা আজকে এখানে ডেকে নিয়ে এসেছেন আলোচনা করার জন্য। তারা যারা আন্দোলনের মূল নেতা, ছাত্র নেতা, সমন্বয়ক, তাদের সঙ্গে কথা বলছেন, কথা বলে নিয়ে এসেছেন। তারা রাষ্ট্রপতির সঙ্গে আজকে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত প্রথমটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পার্লামেন্ট ভেঙে দিয়ে অতি দ্রুত একটি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে নির্দলীয় সরকারদেরকে নিয়ে। আজকে সিদ্ধান্ত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে কোনো কালক্ষেপ না করে তাকে মুক্তি দেওয়া হবে। সেই সঙ্গে মুক্তি দেওয়া হবে সেই সমস্ত নেতা কর্মী, ছাত্র নেতা যাদেরকে অন্যায়ভাবে গত 1 জুলাই থেকে বন্দী করে রাখা হয়েছে, তাদের সকলকে মুক্তি দেওয়া হবে। রাজনৈতিক কারণে যাদেরকে বন্দী করে রাখা হয়েছে, মুক্তি দেওয়া হবে সেই সমস্ত মানুষদেরকে যারা অন্যায়ভাবে কারাগারে আটক হয়ে রয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে এখন এই হাসিনার পালিয়ে যাওয়া পদত্যাগের পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কাজ করবেন, ছাত্র নেতারা কাজ করবেন, ছাত্ররা কাজ করবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে চাই সমগ্র দেশবাসীকে যে আসুন আমরা একটা বড় বিজয়, বড় সাফল্য অর্জন করেছি, সেই সাফল্যকে ধরে রাখতে আমরা যেন আবার সেটাকে অন্যদিকে প্রবাহিত না হয় সেই জন্য নিজেরা সংযমের পরিচয় দেই। ক্রোধ, ঘৃণা বা প্রতিশোধের বশবর্তী হয়ে আমরা যেন কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি। বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা, ভাইয়েরা আমাদের সঙ্গে আছেন, আমাদের ধর্মীয়ভাবে তারা যা সংখ্যালঘু, তাদের উপরে কোনো যেন আক্রমণ না হয়, তাদেরকে প্রোটেক্ট করা, তাদেরকে রক্ষা করা কিন্তু আমাদের পবিত্র দায়িত্ব। তাই আপনাদের মধ্য দিয়ে আমি আমাদের দলের সকল স্তরের নেতা কর্মী।